নমস্কার সবাইকে। তো আমাকে অনেকেই প্রশ্ন করেন যে sir, why are you so concerned or why are you so conscious about the class test? আমি class test নিয়ে এত বেশি কনসার্ন কেন, এত বেশি কনসিয়াস কেন? তো তাদের উদ্দেশ্যে আমি একটাই বলতে চাই, দেখেন, আমি যদি নতুন কোনো একটা সিটিতে যাই, তো সেখানকার রাস্তাঘাট কিন্তু আমি কদিন পর ভুলে যাব, কিছুই আমার মনে থাকবে না। কিন্তু আমি আমার বাড়ির রাস্তাঘাট কিন্তু কোনোদিনও ভুলি না। কেন ভুলি না? কারণ আমি আমার বাড়িতে এত বেশি আপ ডাউন করেছি, এত বেশি আসা যাওয়া করেছি যে বাড়ির রাস্তাটা আমার কিন্তু মানে ব্রেনে ফিট হয়ে গেছে, সাবকনশিয়াস মাইন্ডে সেটা ফিট হয়ে গেছে। তো ঠিক একই ঘটনা কিন্তু একটা বাচ্চার সাথে হয়ে থাকে। একটা বাচ্চা যখন আমার এখানে এসে এক্সারসাইজ করবে, বাড়িতে গিয়ে হোমওয়ার্ক করবে, আবার সেই চ্যাপ্টারের শেষে যখন class test দেবে, তো এতবার রিপিটেশনের পর, এতবার রিপিট করার পর সেই কনসেপ্টটা, সেই ম্যাথসটা বা সেই থিওরিটা তার কিন্তু ব্রেইনে ফিট হয়ে যাবে এবং সে চাইলেও এত সহজে কিন্তু সেটা ভুলবে না। সো this is Y আমি ক্লাস টেস্টে এত বেশি কনসার্ন, এত বেশি কনসিয়াস। তো একটা বাচ্চাকে ডেভেলপ করার কিন্তু আর কোনো মানে রাস্তা নেই। সে যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তার মাইন্ডে থাকবে, তার মেমোরিতে থাকবে। তো আর কোনো অল্টারনেটিভ রাস্তা নেই, there is no other alternative. তো যাই হোক, এবারের যেটা class test ফার্স্ট আজকে কন্ডাক্ট করলাম ক্লাস 4, ক্লাস 5 এবং class 7। First chapter already complete হয়ে গেছে, টেন্সের দুটো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে।
ভালো করে কাউন্ট করে করে দেবো।
তো দেখা যাক কতটুকু ভুল করেছে কি না। যদি কোনো ভুল হয় নেক্সট দিন অবশ্যই রেকটিফাই করা হবে, বুঝিয়ে দেওয়া হবে।
1 10 100,000 100টা মার্ক হ্যাঁ।